হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমরা এখন গ্রামে আছি। গ্রামে একটা Barbeque party করার আয়োজন করলাম সবাই মিলে। তো এখানে বারবিকিউ পার্টির আর কি যে মুরগিগুলো আছে তা আর কি পরিষ্কার করা হইতেছিল আর পিস পিস করা হইতেছিল বারবিকিউ শেপ আকারে। তো এখানে মশলা মাখানো হইতেছিল। মশলা মাখানোর পরে আমরা বারবিকিউয়ের জন্য চুলাতে আমরা বারবিকিউগুলো বসাবো। তো আমার ফুপি মশলাগুলো মাখাইতেছিল। আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এরপর আমরা আর কি বারবিকিউ মেশিনের ভেতরে ইয়া বারবিকিউ আর কি পিসগুলো বসাইলাম চুলায় বসানোর জন্য।
এখন এগুলারে
এখানে আমরা চুলার উপরে বসাইছি।
চুলায় দেওয়ার পালা আর কি।
তো আর কি বারবিকিউ পিসের উপরে মশলাটা মাখানো হয়েছে। তো বারবিকিউ পিসগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এখানে আমরা ভিডিও করতেছিলাম, তো ভিতরে গানও বাজতেছিল, সবাই নাচানাচি করতেছিল। এই এই দিনটা আসলে খুবই মজাদার ছিল। আর এখানে চুলায় আগুন ধরানো হইতেছিল বারবিকিউয়ের জন্য। এখানে খিচুড়ি রান্না করতেছিল আমার ভাবি, খিচুড়ি রান্না করতেছিল। খিচুড়িটা খুবই মজাদার হয়েছিল, আসলেই অনেক মজাদার ছিল। এটা হচ্ছে আমার কাকি, আর এটা হচ্ছে আমার ছোট ভাবির কাকি আর কি শসা কাটতেছিল। এখানে আমি, আমার বোন, আমার ভাই ছিলাম। এটা হচ্ছে বার মশলাটা ছিল সেই মশলাটা। আর এখানে আমরা বোনেরা আর কি সাউন্ড বক্সের জন্য সাউন্ড বক্স এর আর কি গান চালাইতেছিলাম। এখানে আমার ভাই ভিডিও করতেছিল। তো এরা হচ্ছে আমার ভাইয়ের বোন আর বোনের জামাই আর ওনার ছেলে ওই যে ওইখানে শুয়ে আছে, ও সে অসুস্থ ছিল। তো ওনারা বসে বসে কথা বলতেছিল, তখন ভিডিও করছে। এখানে হচ্ছে গিয়ে এলো আমার ভাইয়ের ঘর, আর এটা হচ্ছে আমার দাদু। তো আমরা পুরা ঘরে ভিডিও করতেছিলাম। এখানে আমার বোন, দুই বোন মিলে গান শুনতেছিল। আর এখানে এটা আমি, আর ওইখানে ছিল ভাইয়ের বোনেরা। এটা হচ্ছে আমার ভাই, ভাই আর কি ভিডিও করতেছিল আশেপাশের ঘরের। তো এটা হচ্ছে ঘরের বাইরে, ঘরের বাইরে এটা হচ্ছে আমার একটা খালামণি। এটা হচ্ছে বারবিকিউ করার পর সবাই খাইতেছিলাম খিচুড়ি আর বারবিকিউ। অনেক মজা হয়েছিল ওই দিন। আসলে এখানে আমি বসে আছি। এটা হচ্ছে আমার বোন, ভাই, ভাই ভাই বোনরা মিলে আর কি খাইতেছিলাম। এই যে এটা আমার ভাইয়ের মেয়ে। তো ওই দিন খুবই মজা হয়েছিল, আসলেই অনেক মজা হয়েছিল, মানে বলার বাহিরে। আমরা গ্রামে গেলে এরকম মজা করি। এটা হচ্ছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন অবশ্যই। আর অবশ্যই আমাদেরকে ভালোবাসবেন।